এশা নামাজের আগেই রাতের খাবার খেতে পারে তাও সবচেয়ে বেশি এটাই শূন্য সম্মত এশা নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগরিব থেকে এশার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসা কি এটা সবচেয়ে বেস্ট বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টা হয় একটায় না দুটায় না তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের গেছে

لا تأخذ سنة ولا نوم إيه كانت له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يوضه حفظهما وهو العليم العظيم سورة بقرة آيات نمبر 255 سورة بقرة آيات نمبر 255 هذا الكرسي ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ুন বিছানায় গিয়ে তারপরে সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন সূরা বাকারার শেষের তিনটা আয়াত লিল্লাইহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এখান থেকে শুরু করে ফানসুরনা আ'লা আল কাওমি আল পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বেন ঘুমানোর আগে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারা এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাআল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ আসুরা বাকারার শেষের তিনটা কেন পড়বেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি রাতের বেলা সূরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই দিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্ট কর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় দেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন

ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লকডাউন উচিত ছিল এই জন্য তিন কুলি পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিন কুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বুঝে না কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাবে ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে পুরো 30 পারা কোরআন নাযিল হয়েছিল আমি তিন কুলি মুখস্থ করতে পারি না আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলা যাবে তাহলে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খোর দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খোর দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মুজিজা সবার মনের মধ্যে আল্লাহ পাক কোরআন ঢুকিয়ে দিবে তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লালা লাভ শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান না রে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসলে আসতে এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যাক গুলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কি কি দরকার এতে বাচ্চা নেওয়ারই দরকার নেই বাচ্চা কাছে এভাবেই মানুষ করবে তাহলে নেওয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়ে করার দরকার নেই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহ আমাদেরকে বোঝা কফি কেন তিনপুর পরে ঘুমাবেন তিনপুরের মধ্যে একটা ছিল ক্লাস একটা ছিল ফালাক একটা ছিল নাস

যে যত মানুষ জাহার নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান্নামে নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে যে হাজারে পুরো মানুষ যাচ্ছে নামে এটা হাদিস তার মধ্যে যারা জাহার নামে যাবে তাদের আমন নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিল্প ছাড়া লাভার যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছে মাফ করতে

শুধু শিরিক নিয়ে না আলাদা লেকচারটি বলছি সেটা কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে হবে এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিরিকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিতাব তাওহিদ নামে একটা বই বাজারে কিনতে মজা পড়ে দেখুন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রবি আল্লাহ ফাতিমা রবি আল্লাহ এবং আলী রবি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাছে মানুষ বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন আমি শিখালেন সোল্লা আলী আসাল্লাম এই ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান আল্লাহ করবে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না তোর ব্যাখ্যায় অনেক ওলামাই কেন বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি করে আপনি নিজের কাজ নিজেই

এবং পবিত্র অবস্থায় ঘুমার অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স একটা বিশ্বাস করে না এই সায়েন্স নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলো ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি ইউসুফ করে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ছোট কি করছে ট্রেনে চলে যাচ্ছে আর এই স্বপ্ন দেখেছে যে সে সারা আপান করা আছে একজন আছে না তো ইউসুফ আলী ইসলাম যে যার মাথা থেকে পাখির ছোটায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুদণ্ড দেওয়া হবে আর যে সারা আপনার করা আছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে সারা পেয়ে যাবে কয়দিন পর তাই বলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আমদান নেবেন তিনি স্বপ্ন ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য একটা একজন অমুসলিম কি আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহ পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কর্মন সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিক অর্থ দরকার আল্লাহ মারেফ দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুনে সিরিয়াল দেখে গাড়ি গালাস করে কিবত্তর্ম করে খোঁজাখুঁজি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্ন কি স্বপ্ন আছে এর তো শয়তান স্বপ্ন দেখা কথা বুঝতে না ফজরের নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বসে থাকতেন সাহাবীরা তার তার তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তুমি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাক ইন্টারপ্রিটেশন করতেন এটা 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 এমন এটা এমন এমন কি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবী স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবী শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমরা যাচ্ছি না

ঘুমানোর আগের জিগি রাজগারগুলো করেন নিয়মিত করলে একটু সমস্যা ইনশাল্লাহ হবে না আর নিজের ঘরে নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দামি এত তো দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করবো আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায়

আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এ দু গুলো হলো মাধ্যম আমল গুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন ফাসকুরুনি ফাসকুরুন ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব আল্লাহ পাক এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করব মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে শিফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো

ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের স্বাধীনতা আত্মসাত করছে যখন এক কথা যখন মানুষ কলমের উপরে কালো কুৎসিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করে না তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি প্রান্তের করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবেন ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমা গুলো আছে আস্তে আস্তে দূর হবে মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে স্মরণ করে মধ্যে কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে ছেলেটা এখন যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্স আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডা বাজি করে সময় কাটা গুন্ডা আমি করে মাস্তানি করে ভয়তের কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মধ্যে ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আনা রব্বু কুমুল আলা আমি মহান রব আমি তোমাদের মহান রব ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মুমিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মারা যায় আমরা পুনরুত্থিত হব ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া রাখিয়া বাবা রাখনি বড় উচি আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এদের চেতনায় আমরা কে ফিকে করে মধ্যে